বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তিতে সাতই নভেম্বর থেকে প্রদীপ জ্বালিয়ে উদযাপন করবে বিজেপি। আগামী এক বছর বিকেল পাঁচটার সময় সব মণ্ডলে মণ্ডলে সমবেতভাবে কলকাতার সব ওয়ার্ডে এই কর্মযজ্ঞ চালাবে বিজেপি। দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে হবে উদযাপন। এ কথা এদিন এক সাংবাদিক সম্মেলনে বললেন Shamik Bhattacharya. কেন্দ্রীয় মন্ত্রী, সর্বভারতীয় নেতারা প্রত্যেকেই অংশ নেবেন বলে জানিয়েছেন Shamik. Vande Mataram Bhavan, College Street সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হবে। রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবে সেই বিশেষ অনুষ্ঠানে, এটিও জানান Shamik Bhattacharya.
বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। কালজয়ী এই সৃষ্টি, যা শুধু ব্রিটিশ ইন্ডিয়া নয়, আজও ভারতবর্ষের সীমান্তে ভারতীয় সৈনিক থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন স্কুল, বিভিন্ন অনুষ্ঠানে এই শব্দ একটা ভিন্ন অনুরণন তৈরি করে ভারতীয়দের মধ্যে। জাতীয়তাবাদের মূর্ত প্রতীক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিতে তিনি সাহস দেখিয়েছিলেন আনন্দ মঠের রচনা। সংকলিত হয়েছিল বন্দে মাতরম। আর সেই বন্দে মাতরম আগামী সাতই নভেম্বর থেকে এক বছর ধরে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি সেটাকে উদযাপন করবেন, পালন করবেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে। খণ্ডিত বন্দে মাতরম নয়, পূর্ণাঙ্গ বন্দে মাতরম, যেখানে তানহি দুর্গা দশপ্রহর ধারিণী থাকবে। আমরা পশ্চিমবঙ্গের আমাদের সমস্ত মণ্ডলে ঠিক বিকাল পাঁচটার সময় সমবেত বন্দে মাতরম এর আয়োজন করা হয়েছে। কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে ওই দিন বন্দে মাতরম সমবেতভাবে সবাই গাইবেন এবং দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করব।
Bureau report.